আমি কইছি ভাই ওখান থেকে একটু বেড়াতে
দর্শক আসসালামু আলাইকুম।
27 তারিখে পরে।
ট্রেতে যত ধরনের চারা আছে
ধামরাই উপজেলাতে একটা কৃষি উপকরণ নিয়ে ছোট্ট একটা প্রদর্শনী, যদি এটা গভর্নমেন্ট কর্তৃক করেছে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখাচ্ছে।
একটা ইয়ে পাইছে চাষি আমি তো গভর্নমেন্ট থেকে দিচ্ছে।
দেখেন এখানে
না, আমারটা দেয় নাই স্যার, আপনার তো আছে।
ট্রেতে মরিচের চারা করেছে।
আপনার তো আছে।
দর্শক, এটা করেছে একটা কোম্পানি, ফার্স্ট কোম্পানি করেছে।
পরে আবার ভার্মি চালের একটা মেশিন দিচ্ছে।
কাঠের পোকার
আমরা কি করি ওই 27 তারিখে, এই 27 তারিখে পরে যাই।
27 তারিখের পরে লোক ভাই
না, ওইটা ওই উদ্বোধন হইলো আপনি দিয়ে
অর্থাৎ সিমটমটা কিভাবে আসে ওটার একটা দেখেন, যে ধানের যে খোল পচা রোগ, খোল পচা রোগটা কীরকম হয় এটা একটা দৃশ্যমান।
আপনি ফোন দিন। কৃষির রিপোর্ট ধামরাই উপজেলাতে আমি ও আমাদের চাইতে বেশি আর কেউ করে না।
আর ওই দিনকে সারও যাবে, কৃষক বিকাশ স্যার উদ্বোধন করাবো।
ঠিক আছে, তাহলে উদ্বোধনের দিন যাবেন, তাহলে আপনি উদ্বোধনের আগের দিনই ফোন দিয়ে রাখেন, তাহলে আমরা 4-5 জন
তাহলে তো আমরা জানবই, আমরা অটোমেটিক জানবো।
এখন একটা প্রতিবেদন করতে চাইছিলাম হলো যে ফার্স্টে কিন্তু ভার্মি
থাকলাম।
দর্শক, এগুলো কিন্তু কৃষকের হাতে তৈরি যে বালাইনাশক।
কম্পোস্ট ব্যবহার করে ফার্স্টে কিন্তু ব্যবহার করে কৃষক যে সন্তুষ্ট বা কীটনাশক কম দিয়ে সার কম দিয়ে যে ফলনটা পাইছে এই বছর, এটা যদি করেন তাহলে আগামী দু একদিনের ভিতরে চলেন যাই,
এখানে মেহগনি বীজ, মেহগনি বীজটা এখানে হয়েছে আতা পাতা, আতা ফলের যে পাতা, এটা পাট বীজ,
27 তারিখের পরে।
27 তারিখ পরেই যান।
কচুর নির্যাস,
ঠিক আছে, তাহলে আপনার এটাও কনসেপ্ট ভালো যে এটা ব্যবহার করে উৎপাদনও বেশি পাইছে,
না, ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন, সার কমে দিয়ে কীটনাশক কম উৎপাদন বেশি হয়েছে, খরচ কম, লাভ এটা করা যাবে না।
এটা বিভিন্ন ধরনের হচ্ছে আইটেম দিয়ে হচ্ছে হলো এখানে বালাইনাশক তৈরি করা যায়, ওটার একটা নমুনা একটা প্রদর্শনী দিয়েছে।
হ্যাঁ, গত দুই তিনজন কাশি আছে, চাষি করাইছি তো বেশি, সবাই তো রাখা সম্ভব না।
দর্শক, এখানে যদি দেখায় যে মাচায় যে সবজি চাষটা কিভাবে করবে, ওটার একটা প্রদর্শনী। সুন্দর, অনেক সুন্দর লাগছে আমার কাছে। মালচিং পেপার আর সবজি চাষ, মালচিং পেপার কিভাবে বিছাবে ওদের একটা প্রদর্শনী দিয়েছে। আমি যদি একটু ভিতর থেকে দেখাই, দেখতে পাচ্ছেন নেট হাউস, যেটাকে আমরা পলি হাউস বলি, পলি হাউস, নেট হাউস। এটা কিন্তু অনেক উপকারী, কারণ বেগুনের ক্ষেত্রে এটা মাস্ট বি করাটাই বেটার। কারণ হচ্ছে যে বেগুনে পোকার আক্রমণটা বেশি হয়।
বানিয়ে তো আমাকে বলতাম 3 দিন 4 দিন ভিডিও করে
এখানে বেগুনের কিছু স্যাম্পল রাখা হয়েছে।
বল ভাই, আমি ভিতরে আছি, ঠিক আছে, এই সাইলেন্ট করে রাখতেছি মোবাইল।
দেশি শসা, হ্যাঁ। কতক্ষণ থাকবেন?
কতক্ষণ লাগবে? আপনি যতক্ষণ ইচ্ছে আপনি থাকেন,
যদি আমার যদি কাজ না থাকে, আমার যদি মাল আসতেছে, আপনার মাল আসতেছে,
আপনি চলে যেতে চান তো চলে যাবেন ভিতরে।
হ্যাঁ, যদি।